বৃহস্পতিবার দুপুরে আলিপুরদুয়ারে এসে প্রথমেই বাংলার মানুষকে শুভেচ্ছা জানিয়ে সরকারি অনুষ্ঠান মঞ্চ থেকেই আলিপুরদুয়ার ও কোচবিহার জেলার 2.5 লক্ষ পরিবারের জন্য সিটি গ্যাস ডিস্ট্রিবিউশন প্রকল্পের শিলান্যাস করলেন প্রধানমন্ত্রী Narendra Modi. এই প্রকল্পের জন্য ব্যয় ধরা হয়েছে 1010 কোটি টাকা। এরপর তিনি বলেন, উন্নয়নের পথে দেশ এগোচ্ছে, আর দেশের ওই উন্নয়নে বাংলাও অংশীদার। বাংলা ভারতের সংস্কৃতির কেন্দ্র। সেই সঙ্গে Narendra Modi আরও বলেন, 2015 সালে 14,000 থেকেও গ্যাসের কম ডিস্ট্রিবিউটর ছিল, এখন সেই সংখ্যা 30,000 হয়ে গেছে। তিনি বলেন, পূর্ব ভারতে গ্যাস পাইপলাইন যুক্ত করার কাজ চলছে। উত্তর পূর্ব ভারতে গ্যাস সরবরাহ করবার জন্য এই পাইপলাইনটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এটি নুমালিগড় রিফাইনারি থেকে উত্তর পূর্বের বিভিন্ন রাজ্যে গ্যাস সরবরাহ করে। মনে রাখা দরকার, জগদীশপুর, হলদিয়া, বোকারো, ধামরা প্রাকৃতিক গ্যাস পাইপলাইন তৈরি করেছে গেইল, যা পূর্ব ও উত্তর ভারতে গ্যাস সরবরাহ করে। তবে এদিন প্রধানমন্ত্রী বলেন, দেশের 555টি জেলা সিটি গ্যাস প্রকল্প থেকে উপকৃত হয়। দেশের কোটি মানুষ এর সুবিধা পান। এদিন ওই মঞ্চ থেকে তিনি বলেন, 2.5 লক্ষেরও বেশি পরিবার এবং 100-র বেশি বাণিজ্যিক প্রতিষ্ঠান ও শিল্প কারখানায় পাইপলাইনের মাধ্যমে প্রাকৃতিক গ্যাস সরবরাহ করা হবে। প্রায় 19টি সিএনজি স্টেশন স্থাপন করা হবে। সরকারি অনুষ্ঠান মঞ্চ থেকে মোদী বলেন, আলিপুরদুয়ারের এই ভূমি কেবল সীমান্ত দ্বারাই নয়, সংস্কৃতি দ্বারাও সংযুক্ত। একদিকে ভুটান সীমানা, অন্যদিকে অসমের শুভেচ্ছা, একদিকে জলপাইগুড়ির সৌন্দর্য, অন্যদিকে কোচবিহারের গর্ব। আর এই সমৃদ্ধ ভূমিতে আপনাদের সকলের সঙ্গে দেখা করার সৌভাগ্য আমার হয়েছে। মোদী আরো বলেন, পশ্চিমবঙ্গ ভারতের সংস্কৃতির অন্যতম কেন্দ্র। বাংলাকে ছাড়া বিকশিত ভারতের স্বপ্ন পূরণ সম্ভব নয়। উন্নয়নের পথে এগোচ্ছে দেশ, দেশের উন্নয়নে বাংলাও অংশীদার। মোদী আলিপুরদুয়ারের ঐতিহাসিক মাটি থেকে বাংলার সবাইকে ধন্যবাদ জানান। তিনি বলেন, বাংলার উন্নয়নের জন্য কেন্দ্রীয় সরকার গতি আনার চেষ্টা করছে। ভারতের ভবিষ্যতের ভিত বাংলা। এই ভিতেই আরও একটা ইট যুক্তের কাজ হলো। এই প্রজেক্টে সস্তায় গ্যাসের পাইপলাইন মিলবে, পরিবারগুলি সুরক্ষিত গ্যাস সাপ্লাই পাবে। এতে পয়সা, সময় দুটোই বাঁচবে। এই প্রজেক্ট পাইপলাইন প্রজেক্ট নয়, এটা ডোর স্টেপ ডেলিভারির উদাহরণ। এটা অভূতপূর্ব। সিএনজির জন্য দেশে দূষণ কমছে। তিনি বলেন, প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনাতে পরিবর্তনে গতি এসেছে। এই যোজনা কোটি গরিব মানুষের জীবন সহজ করেছে, মহিলাদের সুবিধা হয়েছে। 2017 সালেও 14 কোটির কম মানুষ এলপিজি কানেকশন পেতেন, এখন সেটা 30 কোটির বেশি হয়েছে। গ্রামে গ্রামে এখন গ্যাস সিলিন্ডারও পাওয়া যায়। সেই সঙ্গে প্রধানমন্ত্রী আরো যোগ করেন, পশ্চিমবঙ্গ ভারতের সংস্কৃতির বড় কেন্দ্র, বিকশিত ভারতের স্বপ্ন বাংলার উন্নয়ন ছাড়া কিন্তু সম্ভব নয়। সেই কারণে কেন্দ্র বদ্ধপরিকর এখানকার বিকাশ নিয়ে। কেন্দ্রীয় সরকার বাংলার বিকাশের জন্য সব করছে। আজ যে প্রজেক্ট শুরু হলো তাও উন্নয়ন করবে। বাংলা বিকশিত হওয়ার জন্য এগিয়ে যাক, সেটাই চাইছেন বলে জানালেন প্রধানমন্ত্রী Narendra Modi.
आतंकवादियों ने हमारी बहनों का सिंदूर मिटाने का दुस्साहस किया, हमारी सेना ने उनको सिंदूर की शक्ति का एहसास करा दिया। हमने आतंक के उन ठिकानों को तबाह किया जिनकी पाकिस्तान ने कल्पना तक नहीं की थी।